আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের ডাক হামাসের। এরপর জানিয়ে দিব ইরানকে কঠিন পরিণতিতে ফেলার হুমকি ট্রাম্পের। এদিকে গাজা জুড়ে ফের ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত একশত। আরও জানিয়ে দিব ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননে ড্রোন হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের ডাক হামাসের। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের ডাক দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। চলতি বছরের উনিশ জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতির পর মঙ্গলবার আঠারো মার্চ ভোরে গাজায় সবচেয়ে বড় হামলা চালায় ইসরায়েল। এরপরেই বিশ্বব্যাপী প্রতিবাদের ডাক দেয় সংগঠনটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, আরব ও মুসলিম দেশগুলোর জনগণ এবং বিশ্বের মুক্ত মানুষকে গাজায় ইসরায়েলের বিধ্বংসী হামলার প্রতিবাদে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে হামাস। এছাড়া গাজা উপত্যকায় বসবাসরত জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের পুনরায় হামলা প্রত্যাখ্যান করে বিশ্বজুড়ে জনগণকে তাদের আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে সংগঠনটি। এদিকে পবিত্র রমজানে গাজার বিভিন্ন জায়গায় ভয়াবহ বিমান হামলা চালিয়ে এখন পর্যন্ত দুইশত বত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। হামাসের দাবি, একতরফাভাবে যুদ্ধবিরতি চুক্তি শেষ করে দিয়েছে ইসরায়েল। নেতানিয়াহু ও তার উগ্রপন্থী সরকার যুদ্ধবিরতি চুক্তি বানচালের সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের ভবিষ্যৎ কী হবে তা এখনও অনিশ্চিত। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত বলেন, ইসরায়েলি বিমান বাহিনী গাজায় হামাসের লক্ষ্যবস্তুতে ধারাবাহিক হামলা শুরু করেছে। আমরা আমাদের শত্রুদের প্রতি কোনো দায় দেখাব না। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের সব জিম্মির বাড়ি ফিরে না আসা পর্যন্ত ইসরায়েল থামবে না। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানান, গাজায় সর্বশেষ হামলা শুরু করার আগে ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছিল ইসরায়েল। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, হামাস, হুথি ও ইরান সহ যারা ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রকে আতঙ্কিত করতে চায় তাদের মূল্য দিতে হবে।
ইরানকে কঠিন পরিণতিতে ফেলার হুমকি ট্রাম্পের। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা যদি আন্তর্জাতিক শিপিং রুটে আক্রমণ চালাতে থাকে তবে ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হুথিদের প্রতিটি হামলা এখন থেকে ইরান থেকে আসা হামলা হিসেবেই গণ্য হবে এবং ইরানকেই এর জন্য দায়ী করা হবে। হুথি বিদ্রোহীরা দাবি করেছে, তারা গত দুই দিনে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামক মার্কিন বিমানবাহী জাহাজে তিনবার হামলা করেছে। পেন্টাগন জানিয়েছে, তারা ইয়েমেনে ত্রিশটি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছে, যা ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার পর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক অভিযান। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, এখন থেকে হুথিদের প্রতিটি হামলা ইরান থেকে আসা হামলা হিসেবে গণ্য হবে এবং ইরানকে এর ফল ভোগ করতে হবে এবং সে ফল হবে অত্যন্ত গুরুতর। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ইরান হুথিদের অর্থ, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যদিও ইরান এ অভিযোগ অস্বীকার করেছে। পেন্টাগন জানিয়েছে, তাদের হামলার লক্ষ্য ছিল হুথিদের প্রযুক্তি বিশেষজ্ঞদের, তবে তাদের কাছে কোনো বেসামরিক হতাহতের খবর নেই। তারা আরও জানিয়েছে, তাদের অভিযান হুথিদের সামরিক সক্ষমতা দুর্বল করতে এবং অঞ্চলের শিপিং রুটগুলোকে সুরক্ষিত করতে চালানো হচ্ছে। অন্যদিকে হুথিরা বলেছে, মার্কিন বিমান হামলায় ইয়েমেনের আলজোফ এবং হুদাইদাহ এলাকায় তিপ্পান্ন জন নিহত হয়েছে, তাদের মধ্যে অন্তত পাঁচজন শিশু ছিল। তারা বলছে, রেডসির শিপিং রুটে হামলা চালাতে থাকবে যতদিন না ইসরায়েল গাজা উপত্যকার ওপর তার অবরোধ তুলে না নেয়। গাজা জুড়ে ফের ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত এক হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড জুড়ে ফের ভয়াবহ বিমান হামলা শুরু করেছে ইসরায়েল বাহিনী। এই হামলায় অন্তত এক হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মধ্যে গাজা সিটিতেই প্রাণ হারিয়েছেন বিশ জন। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে। মঙ্গলবার আঠারো মার্চ এই তথ্য জানিয়েছে আল জাজিরা। চিকিৎসাবিদদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একশো জন নিহত হয়েছে, যার মধ্যে রয়েছে অনেক শিশুও। আল জাজিরার সরাসরি সম্প্রচারিত আপডেট জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একশো জন ফিলিস্তিনি নিহত এবং অন্যান্য আরও অনেকের আহত হওয়ার খবর পাওয়া গেছে। চলতি বছরের উনিশ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। এদিকে আল জাজিরা আরবির সংবাদদাতা জানিয়েছেন, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলার ফলে কমপক্ষে বিশ জন নিহত এবং আরও পঞ্চাশ জনের বেশি লোক আহত হয়েছেন।
ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না। ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর সদস্য করা যাবে না। আমেরিকার কাছে রাশিয়া এমনই শর্ত দিয়েছে বলে জানা গেছে। রাশিয়ার একটি গণমাধ্যমে দেশের সরকারি মুখপাত্র জানিয়েছেন, আমেরিকার কাছে দুইটি বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। মুখপাত্র বলেন, এক, ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোতে অংশ করা যাবে না এবং দুই, যে কোনো শান্তি আলোচনায় ইউক্রেনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো জানিয়েছেন, আমরা আশা করব এই শান্তি চুক্তিতে নিরাপত্তার বিষয়টি যথেষ্ট গুরুত্ব পাবে, সেজন্যই ইউক্রেনকে এই আলোচনায় নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ইউক্রেনে ন্যাটো কোনোরকম কাজ করতে পারবে না, এমনকি ন্যাটোর সেনাও ইউক্রেনে থাকতে পারবে না। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তারা একটি বিষয়ে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে। ইউরোপীয় ইউনিয়ন চায় ইউক্রেনে ন্যাটোর শান্তি সেনা মোতায়েন করতে, কিন্তু রাশিয়া কোনোভাবেই তা মেনে নেবে না। উল্লেখ্য, যুক্তরাজ্য এবং ফ্রান্স দুই দেশই জানিয়েছিল তারা ইউক্রেনে শান্তি সেনা মোতায়েন করতে চায়, এটাই হবে শান্তি প্রতিষ্ঠার গ্যারান্টি। কিন্তু রাশিয়ার আপত্তি ঠিক এই জায়গাতেই। বস্তুত যুক্তরাজ্য ও ফ্রান্সের রাষ্ট্রপ্রধানের এই পরিকল্পনাকে বোকা বলে সম্বোধন করেছেন তিনি। তার কথায়, ন্যাটোর শান্তি সেনা যদি ইউক্রেনে মোতায়েন করা হয় তাহলে রাশিয়া ধরে নেবে এবার তাদের যুদ্ধ ন্যাটোর সঙ্গে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননে ড্রোন হামলা চালালো ইসরায়েল। লেবাননের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের নাবাতিয়া প্রদেশে ড্রোন হামলা চালিয়েছে। ওই পাশবিক হামলায় একজন নিহত ও অপর তিনজন গুরুতর আহত হয়েছেন। লেবাননের সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন প্রদেশের ইয়হমর আশ শাফিক শহরের হাই আল বাইদার সড়কে দুইজন যাত্রীবাহী একটি চলন্ত মোটরসাইকেলে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ক্ষেপণাস্ত্রটি সরাসরি মোটরসাইকেলটিতে আঘাত হানে। এ সময় মোটরসাইকেলটির পাশ দিয়ে অতিক্রমকারী একটি মাইক্রোবাসে এই ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ আঘাত হানে এবং এটিতে আগুন ধরে যায়। একই হামলায় পার্শ্ববর্তী একটি সুপারমার্কেটেও আগুন ধরে যায়। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী পরে এক বিবৃতিতে দাবি করেছে, তারা ইয়হমর আল শাফিক এলাকায় তৎপর দুজন হিজবুল্লাহ যোদ্ধার বিরুদ্ধে এই আগ্রাসন চালিয়েছে।
দক্ষিণ লেবাননে প্রায় চোদ্দ মাস আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহর পাল্টা হামলায় পর্যদস্ত হয়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে সম্মত হয় তেল আবিব। ইহুদিবাদী সরকার লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি সই করে, কিন্তু চুক্তি লঙ্ঘন করে মাঝে মধ্যেই দক্ষিণ লেবাননে আগ্রাসন চালিয়ে আসছে মানবতার শত্রু ইসরায়েল।